হ্যালো বন্ধুরা, আজকে একটা খবর, মানে যেটা আমি দেখলাম, বিজেপির পরিবর্তন যাত্রা শুভেন্দুদার সভাতে এত মানুষ এসছে যে আর কিচ্ছু বলার নেই। ভিডিওটা নিজেই দেখুন, লাস্ট অবধি দেখুন আর লাইক করুন।
আজকে বিশ্বকর্মা যোজনা এদের জন্য নরেন্দ্র মোদী এনেছিলেন। আজকে বিশ্বকর্মা যোজনায় হাতের কাজ যারা করেন, মূলত ওবিসি এবং এসসি সমাজের লোকেরা, তারা আজকে বঞ্চিত। গোটা ভারতে বিশ্বকর্মা যোজনা দু বছর চলছে, বাংলায় চালু করতে দেয়নি এই মুখ্যমন্ত্রী, এই চোরেদের রানী, তিনি চালু করতে দেননি পশ্চিম বাংলায় বিশ্বকর্মা যোজনা। মমতা বন্দ্যোপাধ্যায় পিএম কিষাণ সম্মান নিধিতে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি বলছেন আরো তেত্রিশ লক্ষের কি হলো না, উনি দেবেন না বছরে ছ হাজার টাকা, কারণ আপনারা হিন্দু, আপনারা বিজেপির ভোটার, তাই আপনাদের নাম পাঠাবে না। সব কৃষক যদি পিএম কিষাণ সম্মান নিধি চান, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন। ভারতীয় জনতা পার্টি একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে ছত্তিশগড়ে। আমরা।